ও ভাই, দাঁড়ান। আসসালামু আলাইকুম। ভাই, কই যাইতে আছেন? বাজারে। বাজে কয়টা ভাই? ভাই, আমি তো শুনি না, বাজে কয়টা? দম মিয়া, ফাইজলামি করে, বাজে কয়টা?
বাজে 5টা।
ও মিয়া, আপনি কি আমার লগে ইয়ার্কি করেন?
তোর লগে ইয়ার্কি করমু, মুই কি পাগল?
আপনি মোরে ব্যাঙ্গান কা?
এক হালার হালার লগে ওই দোহা আন্দার তোতলা, মোর একটু মোহে বাজে। আর তুই তো এতক্ষণ বইয়া জিগাইছ, মুই কইলেই তো তোর লগে মোর লগে বাইজে যাইবে। হে লেগে তো মুই তো ঘড়ি তো তোর মোহের সামনে ধরছি।
যে আপনি মোরে এরকম ব্যাঙ্গান কা?
ওরে তোর কি কেমনে যে বুঝামু, মুই ব্যাঙ্গাই না। মোর একটু কথা বাজে।
দম মিয়া, ফাইজলামি, দম মিয়া, দম মিয়া, দম মিয়া।